যদি বীরভূমে ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাতি না শোনানো হয়,
দেখুন, বীরভূমের বাঘ আপাতত জেলে সপরিবারে বিশ্রাম নিচ্ছেন, হাপুস নয়নে কাঁদছেন। আমি বীরভূমের বাঘের পরিণতি কলকাতার কুণালের হবে কিনা সে তো সময় বলবে। তবে আমি যতটুকু জানি যে কুণালবাবুর ছেলে তিনি পড়াশোনায় খুব ভালো, ফলে উনি ওনার পিতৃদেবের মুখে এই ধরনের ভাষা শুনে বর্তমান প্রজন্ম যারা রাজনীতিতে আসতে চায় তারা কি রাজনীতিতে ভবিষ্যতে আসবে সেটা যদি উনি একবার জিজ্ঞেস করেন তাহলেই মনে হয় আর দশজন মানুষের, সাধারণ মানুষের মতটা কুণালবাবু জেনে যাবেন।
নেত্রীদের নাম ধরে ধরে লোক গালাগালি করবে আর রসগোল্লা খাবো আমরা ওদের নেতা নেত্রীদের।
না, ওনার কাছ থেকে কেউ রসগোল্লা খাবেন না, ঘুষের পয়সায় রসগোল্লা খাওয়ার কারো ইচ্ছে নেই। তবে যে ভাষাগুলো বলছেন পরবর্তীকালে বুমেরাং হয়ে তাদের দিকে ফিরবে কিনা সেটা তো সময় বলবে।
স্কাউন্ড্রেল, চোর, জোচ্চোর, বেঈমান শুভেন্দু অধিকারীকে রাস্কেল একটা কুলাঙ্গার, রাজনৈতিক ভিশনওয়ান, গিরগিটি, মেরুদণ্ডহীন। ও শরীরে আর কোথায় কি আছে আমি জানি না, কিন্তু মেরুদণ্ডটা নেই।
সেটা তো কুণালবাবু ভালোই জানবেন। ওই রাজ্য পুলিশের ভ্যান বাজাতেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সব থেকে বেশি সুবিধাভোগী বলেছিলেন সারদা। এখন উনি ওনার মেরুদণ্ড ওই পরিবারের কাছে জমা দিয়ে তিনি তার রাজনীতি চালিয়ে যাচ্ছেন। ফলে এই সমস্ত মেরুদণ্ড সম্পর্কিত সম্পর্কিত কথা কুণালবাবুর মুখে অন্তত না আসাই ভালো।
মহিলা পুলিশ দেখলে বলে ছোঁয়া না, ছোঁয়া না মুঝে, ছোঁয়া না, ছোঁয়া না, মহা মুশকিল, বিরাট সমস্যা।
এই ভাষা তো কালীঘাটের পাঠশালার ভাষা। রাজ্যের মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেন ওনার দলের মুখপাত্র এই ভাষায় কথা না বলাটাই অস্বাভাবিক। তাই আমি শুধু এইটুকু বলবো যে ওনারা ধর্ণামঞ্চ ভালোবাসেন, রাস্তায় বসতে ভালোবাসেন। ভারতীয় জনপা জনতা পার্টি ওনারা যাতে রাস্তায় বসে থাকেন সেই ব্যবস্থা করে দেবে।
আরে গেরুয়া তো সাধুরা পড়বে, তোরা তো সাধু নয়, তোরা তো চোর।
দেখুন, এর আগে শুনেছিলাম যে রাম নাম শুনলে মানে ভূত পালায়। তো আমাদের রাজ্যের বর্তমান মাননীয়া তিনিও রাম নাম শুনে ঘাবড়ে যেতেন। এবার রাম মন্দির প্রতিষ্ঠা হওয়ার পরে ওনার গেরুয়া নিয়ে একটা অ্যালার্জি তৈরি হয়েছে। এইগুলো সব মানে যাওয়ার পথে যখন নোটিশ পিরিয়ডে কেউ থাকে, তাদের মস্তিষ্কের সুস্থতার যখন অসুবিধে হয় তখন নিশ্চিতভাবে এই ধরনের কথা বলে, পাগলের প্রলাপ।
দল বদলু সুবিধাবাদী, পাগলা কুকুর আর বিষধর সাপ দেখলে পিটিয়ে মেরে দেওয়া উচিত।
এগুলো বাড়িতে এই ধরনের কথা যারা বলেন বাড়িতে তাদেরকে আমরা যতদূর জানি বলে উন্মাদ, উন্মাদ হওয়ার সমস্ত লক্ষণ দেখা দিচ্ছে।
কোন রবীন্দ্রসঙ্গীত নয়, রেজাল্টের দিন ডিজে বাজাবো সারা বাংলায়।
ডিজে বাজাতে পারেন কিনা আমি জানি না, তবে ডিজে সম্পর্কে ওনার যে ধারণা আছে এটা ভালো জানা থাকলো। তবে এইটুকু বলবো, রবীন্দ্রনাথের সাথে ডিজে এই দুটোকে তুলনা করে আসলে উনি ওনার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকেই সূক্ষ্মভাবে অপমান করলেন।
মমতা দিকে এত বড় সাহস, মমতা বলে ডাকছে। ওরে শুভেন্দু, তোর বাপ শিশিরকে যদি শিশির রায় বলে ডাকি তোর কেমন লাগবে তখন?
এই ধরনের ভাষা উনি বলছেন ওনার প্রভুকে খুশি রাখবার জন্য, আর সেই খুশি রাখতে গিয়ে ওনাকে ওনার এজেন্ডায় কথা বলতে হয়। ফলে উনি যে গালিগালাজ করছেন সেটা শুধুমাত্র প্রভুর কাছে নিজের দাম, মান, মর্যাদা বাড়ানোর জন্য।
দল থাকলে রোজগার হবে, রোজগার কে কিভাবে কোথা থেকে করেন আমি সব জানি, আমার কাছে সব খবর আছে।
তৃণমূল কংগ্রেস তো একটা রাজনৈতিক দল নয়, ওটা একটা ব্যবসা কেন্দ্র, কোম্পানি। তো একটা কোম্পানি তো পয়সার জন্যই চলে, তো ঠিকই আছে। ভাইপো পিসি তারা যে কোম্পানি চালায় সেই কোম্পানির লোকজনরা এই ব্যাপারে ওয়াকিবহল। কালীঘাটের পাঠশালার থেকে অনেক বেরিয়েছে। এইবার আমি জানি না সোনারপুরে লাভলিও এরকম একটা প্রাইমারি স্তরের পাঠশালা খুলে সেখানেই ছাত্র ভর্তি করাবে, যেখান থেকে তার কিছু রোজগার হবে এবং যারা এখানে পড়তে আসবে তারাও রোজগার হবে, এটাই তো স্বাভাবিক।
না, বলছে মুখ্যমন্ত্রী কি ডেকে পাঠাবে ওনাকে? কিভাবে রোজগার হয় উনি তো জানেন বলছে, তাহলে কি ডেকে পাঠাবে প্রশাসন?
না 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 না, কালীঘাটের পাঠশালাতে পিএইচডি ডিগ্রি হচ্ছে হয়, এই কিভাবে রোজগার হয়। আর যেটা লাভলি মৈত্র মহাশয়া বলেছেন, উনি যেটা বলেছেন আমার ধারণা ভাগে কম পড়েছে বা ঠিক মতন ডিস্ট্রিবিউশনটা কাট অফ হয়েছে বলে উনি নতুন একটা প্রাথমিক বিদ্যালয় খুলবে বলে সেই জন্য বলেছেন।